আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বলেন? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে খাটালে তেরোটি বছর, বাতিল কে ফেসে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখো মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেখো মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না রে জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না রে জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যদি কোনো বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাড়ির কোনো একজন সদস্যকে ইবলিস শয়তান তিন দিন পর্যন্ত কোনো প্রকারের ক্ষতি করতে পারে না। বলি সুবহানাল্লাহ।
নবীজি আরো বলেন, যদি কোনো বাড়িতে অসুস্থ মাসুম বাচ্চা থাকে, সূরাতুল বাকারা প্রথম চার আয়াত, আয়াতুল কুরসি তিন আয়াত এবং শেষের তিন আয়াত, এই দশটি আয়াত একত্রিত করে যদি কোনো মাসুম বাচ্চার গায়ে ফু দেওয়া হয়, মুহূর্তের ভিতরে ওই মাসুম বাচ্চার সকল রোগ ব্যাধি থেকে মুক্তি একজন করে দেবেন। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার উসাইদ ইবনে হুযাইর। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইশারার নামাজের পরে তার বাড়ির খোলা আঙিনায় বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছেন। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার দুধের মাসুম বাচ্চাটা পাশে শোয়ানো, তার ঘোড়াটা একটা রশি দিয়ে একটা খুঁটির গায়ে বাঁধা। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে গেল। এভাবে করে তিন তিনবার তেলাওয়াত করলেন, তার ঘোড়াটা আকাশের দিকে তিন তিনবার পা উঠায় লাফায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা তিন তিনবার স্বাভাবিক হয়ে গেল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুধের মাসুম বাচ্চার কথা চিন্তা করে রুমের ভিতরে প্রবেশ করলেন। সে যখন রুমের ভিতরে প্রবেশ করবে, তার চোখে চোখ ধাঁধানো একটা আলো লেগে গেল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমের ভিতরে প্রবেশ করে ঘুমিয়ে গেলেন। পরের দিন ফজরের সময় মসজিদুন নববীতে যখন ফজরের